আমি যখন ঢাকায় থাকি তখন হচ্ছে আমার আম্মু আমাকে বিয়ে দেওয়ার কোনো খবর থাকে না।
আমি যখনই গ্রামে যাব তখনই ওই যে আমাদের গ্রামের যে কাকিরা আছে না, সেই কাকিরা এসে
ওরে এত বড় মাইয়া হয়ে গেছে, বিয়া দিন না, কখন বিয়ে দিবেন, মানুষ খারাপ বলবে। গ্রামে যাওয়ার পরে হচ্ছে আমার মা দেখবেন যে মানে একদম মাথা খারাপ হ্যাঁ, কেন গ্রামের মানুষগুলো এমন কেন করে?
মা দেখবেন বিয়ের মাথা খারাপ হয়ে গেছে। কেন
হ্যাঁ, আমার কি এখন হ্যাঁ, আমি মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে কত ছোট্ট মানুষ
আমার কি এখন বিয়ের সময়? আমি মাত্র সেকেন্ড ইয়ার পড়ি, আমি। আমার আম্মু আমাকে শুধু পাম দেয় সারাক্ষণ আমার আম্মুকে। আমি গ্রামে যাবো না।
আর আমি গ্রামে যাব না।
আমি যতই পেকে পুকে যাই না কেন আমি গ্রামেই যাবো না। আমি পেকে যাবো তা আমি তো বিয়ে করবো না। আমার তো এইভাবেই থাকতে ভালো লাগে। আমি কিসের এত বড় হয়েছি? হ্যাঁ, অনার্সে আমি এই গায়ে গত একটু বড় হলে কি বড় হয় নাকি? আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, আমি গ্রামেই যাবো না, আমি বিয়েই করবো না।